আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও ব্রাঞ্চে। আর এই ব্রাঞ্চে আসলে আপনারা কিন্তু হিউজ রেঞ্জ অফ নেটের পর্দা, টিস্যু পর্দা, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ পর্দা, এক কালারের পর্দা সহ হচ্ছে গিয়ে হোম টেক্সটের বেশ কিছু সুন্দর সুন্দর পর্দা পেয়ে যাবেন। সো যার যে ধরনের পর্দা কালেকশন প্রয়োজন তারা সেই পর্দা পারচেস করতে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে আসতে পারেন। আমরা জহির ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটা জানবো। জহির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জহির ভাই, জহির ভাই আমরা আজকে যে খিলগাঁওয়ের শোরুমটিতে আছে, এই শোরুমটিতে আমাদের অডিয়েন্সটা কিভাবে আসতে পারে?
আপু টোটাল আমাদের ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
জি,
যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম, ওকে,
মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
একদমই থানা সংলগ্ন
জি, আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই যে এগুলো হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে
ফিফটি পার্সেন্ট, ওয়াও,
আপু। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবারে লেটেস্ট আপডেট আইছে।
হুম,
এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন।
জি,
এটা আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
ওয়াও,
আপনি বত্রিশশো টাকা পর্দা আমাদের ডিসকাউন্ট আমরা দিচ্ছি অনলি গিয়ে ষোলোশো টাকা পিস। আর এ একটা হচ্ছে ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ শাহি গোলাপ ডিজাইন।
আচ্ছা, মানে ওইটারই জাস্ট আরেকটা রেড কালার।
হ্যাঁ, এটা দু টোটাল তিনটা কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ওকে,
অনলি রাখা যাবে আপনি গিয়ে ষোলোশো টাকা পিস।
হুম,
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আইছে।
আচ্ছা,
আমার জন্য এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে।
জি,
এটা আপনার এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম,
এটা অনলি রাখা যাবে ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়।
হুম,
এটা দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট, একবার আনকমন ডিজাইন এসেছে, সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন দেখেন।
ওকে,
এটা আপনি চাইলে দুই সাইডে ইউজ করতে পারবেন।
হুম,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
পিস,
এই একটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
ওকে,
এটা মাফু অনেক সুন্দর, একবারে ইউনিক একটা ডিজাইন।
হুম,
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা,
পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মিক্সিং করে লাগাই দিব।
ইনশাআল্লাহ।
এরপর আপনি দেখুন এই একটা ডিজাইন, এটা আরো সুন্দর। এটা আপনি বলেন কেমন সুন্দর
হ্যাঁ, এক কালারের মধ্যে একটু জলছাপ স্টাইলে খুবই সুন্দর, এটারও আরো কালার হবে।
যে। হ্যাঁ, এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা। এই একটা হয়েছে উনত্রিশশো, এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
ওকে, মাত্র চব্বিশশো।
আপনার ষোলোশো টাকা পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা ছয় গুছি রেট দিচ্ছে বারোশো পঞ্চাশ।
হুম,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা অনেক সুন্দর।
এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট আইছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ষোলোশো পঞ্চাশ।
হুম,
এই যে এই ডিজাইনগুলো আমার কাছে আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন একবারে ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এই এমব্রয়ডারি ইয়াটা সুতাটা কিন্তু বাঁধবে না, এটা কিন্তু খুব সুন্দর একদম মিশে থাকবে।
এটা যদি আপনি পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
ওকে
আমাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে। এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
ওকে,
এটার ভিতরে আপনার একটা কালার হবে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটা আলাদা বাড়তি ডিজাইন করলেন, এই জন্য তো এটার প্রাইসটা আরো ইনক্রিজ হবে না?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার এই ডিজাইনটা দিতে চায় এক্সট্রা এটার সাথে পাঁচশো টাকা আপনার অ্যাড হবে।
হুম, ওকে,
এটাকে বলা হয় পেলমেট ডিজাইন।
হুম,
এরপরে আপনি এখান থেকে আপনাকে একটা ডিজাইন দেওয়া হবে, এটা কোনো সম্পূর্ণ তার্কিস ডিজাইন।
টার্সেল,
এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস, দেখেন সাড়ে পাঁচ কেজি প্লাস।
ওকে,
এটা ছয় কেজি দিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
আর এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা হচ্ছে হামাস, যে এটা হচ্ছে সি গ্রিন কালার।
দুইটা কালার আছে পাশাপাশি সুন্দর।
এটা অনলি রাখা যাবে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এটার ভিতরে আপনার একটা কালার হবে।
হুম
এটাও ছয় কুচি রাখা যাবে আপনার সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে এসিআই কাপড়, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
হুম,
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
যারা স্বপ্নের বাড়ি, যে আমার বাড়ি আমার মতন স্বপ্নের মতন সাজামু, এই যে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইন।
আপু এটা দুই হাজার পঁচিশ সালের একবার আপডেট, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর টু ইন ওয়ান ডিজাইন, একের ভেতর দুই।
হুম হুম,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস। এটা কিন্তু দুইটা কালার আছে, আপনি দেখেন এই যে কালারগুলো আমাদের সব নতুন আসছে, তিনটা কালার।
আচ্ছা, মোট তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালারে আপনি একবারে ইউনিক কালার আপনি দেখেন।
হুম, খুবই সুন্দর।
এগুলো ছয় কুচি দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো। এটার ভিতরে আপনার একটা কালার হবে। এগুলো ছয় কুচি আপনার উনত্রিশশো টাকা পিস।
হুম, উনত্রিশশো।
এই একটা হচ্ছে আপনার এই যে এটা আরো সুন্দর একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ,
এটা ছয় কুচি রেট রেট দেখা যাবে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ।
ওইটারই আরো আরো একটা কালার, এটা ক্রিম।
এই যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
হুম,
এরপর আপনাকে এখান থেকে দেখাবো একটা ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি তিন হাজার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা পড়বে চব্বিশশো টাকা।
হুম, গোল্ডেন মাত্র সাতাইশ।
এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। অফার অফার এগুলো হচ্ছে আমাদের শুধু ডিসকাউন্টে চলতে আসছে।
আচ্ছা,
অরিজিনাল চাইনিজ পর্দা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, ছয় কুচি মাত্র বারোশো পঞ্চাশ।
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ছয় গুছি।
আচ্ছা,
এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা অনলি বারোশো পঞ্চাশ। এই যে এটা ছয় গুছি পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ।
জি
এই যে এটা পড়বে গিয়ে ছয় গুছি বারোশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজটা, এটা সেম অনুযায়ী আছে, রেট কম, সেগুলো লোকাল।
জি, আচ্ছা,
আপনি আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাই যাবেন বারোশো পঞ্চাশ।
ইনশাল্লাহ।
এই যে এটার মধ্যে সম্পূর্ণ অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে আমরা গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে শাহি গোলাপ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এরকম আরো সুন্দর আছে ভাইজান, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
জি,
এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। যারা আমাদের শোরুমে আসতে চান, এটা বিশাল বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেট, একবারে খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা শোরুম।
হুম একটা বিশাল শোরুম।
হ্যাঁ, এই যে রয়েছে দুই হাজার পঁচিশে একবারে আপডেট আসছে, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
ওকে,
এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ছয় পিসের রেট দিচ্ছে অনলি আপনার দামাকা অফারে সাতাশশো টাকা পিস।
হুম
এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এটা ছয় পিসের রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আমাদের কাছে একবার অরিজিনালটা আছে তার্কিস।
হুম আচ্ছা,
আপনার অনেক জায়গায় আছে চায়না পাওয়া যায়, সেগুলো রেট কম। এগুলো পড়বে আপনাকে উনত্রিশশো।
ওকে,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা।
দুইটা কালারই দেখাচ্ছে। হুম
এই যে এটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আরো একটা কালার আমরা দেখেছি একটু আগে।
যে এটা মাফু, হ্যাঁ একবারে একবারে ইউনিক একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা।
হুম
পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
জি
অনেক পত্রক আছে আপনাকে আইলেট সহ কমপ্লিট দিবে, সেক্ষেত্রে পর্দাটা আপনি দীর্ঘস্থার জন্য জন্য ইউজ করতে পারবেন না।
জি
আপনি আইলেট দামি কম দামে আসছে, আমরা পর্দার রেটটা আইলেটের টাকাটা মাইনাস করে দাম বলা হয়।
ওকে,
আপনি বিভিন্ন দামে আইলেট আমরা কালার মিক্সিং করে লাগিয়ে দিব।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
হুম
টেক্সচারগুলো অনেক সুন্দর আপনার ডিজাইন, চাইলে আপনি দুই সাইডে ইউজ করতে পারবেন।
জি
এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে রাঙাপুরি ডিজাইন, এটা হলো সম্পূর্ণ পুরো ফরির মতন সুন্দর, আপনি দেখেন অনেক সুন্দর।
হুম
এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা,
এরপরে আপনি দেখাবো একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস।
হুম অ্যাশ কালার,
এই একটা হচ্ছে সিগ্রিন কালার, ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর একটা লাগে।
হুম একটু ভেলভেট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার ভেলভেট ডিজাইন, আপনি দেখেন একবার ইউনিক একটা ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নেবে। আলিফ ফোর দিলে অফার দিচ্ছে অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
ওকে, হুম
একটা শাহি গোলাপ আপু, এটা কোনো সম্পূর্ণ পুরো রক্তের মতন গোলাপ।
হুম
এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে হামাস, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, দুই হাজার পঁচিশ সালে আপডেট আইছে। এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে সাতাশশো টাকা পিস, সি গ্রিন কালার।
হুম
এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পড়বে উনত্রিশশো টাকা পিস।
এরপর আপনার দেখাবো একটা, এটা পড়বে ষোলোশো।
আচ্ছা
একটা হচ্ছে লেদার শার্টিং, এগুলো সাতাশশো টাকা পিস। এটা এবং বিদেশ থেকে সম্পূর্ণ ডিজাইন আমাদের এই বাজারে তৈরি হয়েছে, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, ওকে,
এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
মানে যেভাবে আছে ওভাবেই।
হ্যাঁ, এরপরে আপনি একটা ডিজাইন দেখাবো, এগুলো পড়বে আপনি গিয়ে বত্রিশশো।
ওয়াও। হুম,
একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এগুলো সাতাশশো টাকা পিস, এটাও সাতাশশো।
হ্যাঁ, ওকে,
এই যে এটা পড়বে কি অনলি বত্রিশশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস।
অনেক কাস্টমার বলে স্বপ্নের বাড়ি আপনি স্বপ্নের মতনই সাজান, এটা রেট দিচ্ছে আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
হুম, এক ফিটের দাম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই সকালবেলা বাচ্চারা ঘুম ঘুম ভেঙে যায়, আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমাদের সঙ্গে থেকে নিতে পারবেন।
হুম হুম,
এই যে দেখেন ওই সাইডে কোনো সম্পূর্ণ আলো, আমি এটা ডেকে দিলাম কোনো আলো আছে?
ব্ল্যাক আউট। হ্যাঁ, না ওই আলোটা দেখা যায় না, ব্ল্যাক আউট।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আপনি দেখেন পিছন সাইডটা কালো।
হ্যাঁ জি,
এগুলো ছয় কুচি উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পড়বে।
ওটারই আরেকটা কালার।
হ্যাঁ, এরপরে দেখাবো এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ।
হুম, ছয় কুচি।
এই যে এটা পড়বে অনলি গিয়ে দামাকা অফারে আমরা রেট দিচ্ছি সাতাশশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে এটা আরো সুন্দর, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার অনলি গিয়ে সাতাশশো টাকা পিস।
হুম,
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি।
এটা এটাও ব্ল্যাক আউট একদম।
হ্যাঁ, এটা রেট দিচ্ছি আমরা অনলি গিয়ে উনত্রিশশো। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, যে এটা একবারে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, এটা দিচ্ছে আপনার বত্রিশশো টাকা।
এটা আমার কাছে খুব ভাল লাগে। এটার দুই তিনটা কালার আছে।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর।
হুম, এটার গোল্ডেন কালারও আছে।
হ্যাঁ, এটা একবারে ইউনিক একটা ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি বত্রিশশো টাকা।
হুম
যারা স্বপ্নের বাড়ি আপনি স্বপ্নের মতন সাজান, এই যে এই যে এটা হচ্ছে মাশরুম ডিজাইন, এগুলো আঠারোশো টাকা।
হুম, হ্যাঁ, ওকে,
এই যে এটা আঠারোশো টাকা, এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
সিআরএস এর মধ্যে।
এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
যখন আপনার ডয়েন ডাইনের স্বপ্নের বাড়ি স্বপ্ন মতন সাজাবেন, দেখেন এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
হুম, ওটারই গাঢ় গোল্ডেন কালার, খুবই সুন্দর।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, যে এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
হুম,
এই যে এটা আমার কাছে এক কথায় ওয়াও, জি একবারে লাক্সারিস একটা পর্দা, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নেকলেসের মতো। হুম,
এটা আরো সুন্দর আছে, এটাও ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, ওকে,
এটাও ছয় কুচি চব্বিশশো।
হুম,
এগুলো শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নেবে, আমরা অফার দিচ্ছি অনলি চব্বিশশো টাকা পিস।
আচ্ছা, হুম,
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, যে এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি আপনার আঠারোশো টাকা পিস।
মেরুন কালার মধ্যে পাতা খুবই সুন্দর। আচ্ছা, ভেলভেট মাত্র আঠারোশো।
এগুলো জি এটা অফারে চলতেছে অনলি আঠারোশো। একটা দুই হাজার টাকা, এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
ওয়াও, এত গর্জিয়াস পর্দা মাত্র আঠারোশো।
যারা যারা রামপুরা, মালিবাগ এবং যাত্রাবাড়ি থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলা শোরুম আছে, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গেলে দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সঙ্গে নিতে পারবেন।
জি, আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর আছে, এটা ছয় গুছি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
জি হুম
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, ব্লু কালারটা দেখতে সুন্দর লাগছে।
জি, এটাগুলো আপনার কোয়ালিটি ফুলটা অনেক সুন্দর।
হুম
এটা রাখা যাবে অনলি চব্বিশশো। এই যে এটা দুই হাজার, এটা পড়বে চব্বিশশো।
ওকে, এটা কিন্তু একদম নিউ একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর, এটা ছয় গুছি রেট দিচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ।
হুম
এই যে এটা পড়বে আপনার অনলি চব্বিশশো।
আচ্ছা, ভেলভেট।
এই যে এটা পড়বে দুই হাজার টাকা পিস। এগুলো হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এক কালার।
হ্যাঁ, এই যে এটা অফার দিচ্ছে অনলি আঠারোশো টাকা পিস।
ওয়াও,
এই একটা পড়বে চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ
এই যে অফার আটচল্লিশশো টাকা পড়বে অনলি দুই হাজার টাকা পিস, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট।
চমৎকার,
এটা দুই হাজার, এই একটা পড়বে দুই হাজার টাকা পিস। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ।
খুবই সুন্দর। আচ্ছা,
এই একটা পড়বে ছয় কুচি বাইশশো টাকা।
চারশো টাকা।
এই যে এটা দুই হাজার টাকা পিস, এটাও দুই হাজার টাকা পিস।
হুম
এই যে এটা আরো সুন্দর, এটা দুই হাজার, এটা এটা এগুলো আঠারোশো টাকা করে পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনার নয়শো টাকা পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনি চাইলে সেগুলো আমাদের ডিসকাউন্ট অফারে আপনাদের শোরুমে নিতে পারবেন।
নিতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না আপনার।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।